আল্লাহ রে, কি করবাম হন? পেট পাইকেছে তো কেত পায় না, হ্যাঁ? আমি মনে করছিলাম ঈদের আগে ধান কাটন যাবো, কইতে এই যে ধানে কুত পারতেছে, ধান তো পায় না। কাটেলবাম, কাঁচা গুছাই কাটেলবাম, কি করবাম? ঈদ আয়ে উঠছে, আমার ঘরটার মধ্যে একটা বাজার সদাই সিটা হুড়া নাই, এটা ফুলা আনতে একটা সুতা আনতে কিনে দিতাছি না। এই যে ঈদটা আইছে, কাঁচা কুচা কাইতে হারিয়া মারাইয়া যায় দিলে চাইলে বেচা ঈদের বাজার ঢাকা করি গা, কি করবাম এখন? কে থাকবো?
কেলাটা লিটন ভাই না?
আরে ভাই।
ও লিটন ভাই।
হ্যাঁ?
এ, কি আর তুমি? কাঁচা ধান কাটিয়ালতাছো কিয়া?
কি করবাম ভাই?
হ্যাঁ?
কাঁচা ধান কাটিয়ালতাছি কিয়া, এটা তুই কি বুঝবি?
ও ভাই।
কেলা নিয়ে কইছিন?
কাঁচা ধান কাটো কিয়া শুনি?
যার মাথা তার ব্যথা।
ও ভাই, তুমি কাঁচা ধান কাটি না, শুনো।
হ্যাঁ?
শুনো, শুনো, কিসে?
কি শুনতাম, কি রাখো?
ভাই, তুমি কাঁচা ধান কাটিয়ালতাছো কিয়া?
বাইরে কাঁচা ধান কেলে কাটে তুমি জানোস না? ঈদ কোন দিন?
ঈদ কালকে ঈদ।
কালকে ঈদ।
হ্যাঁ।
তাহলে তুই কালকে বাজার সদাই করছস?
আমি তো বাজার সদাই আরো আগেই করি।
ঈদের বাজার সদাই মার্কেট মুর্কেট সব কইরা আছস?
হ্যাঁ, সব করি আছি।
সব কইরা আছস? হ্যাঁ, তোর টেহা আছে, তুই সব কিছু কইরা আছস। দেখ, আমার এত ভাই একটা কানা কড়ি নাই, আমি গড্ডা মাঝে এক পা সেমাই চিনি কিনে আনবাম, ফুলা আন্টিরে যে একটা সুতার নাল কিনে দেব, আমার তো এই টেহাটা নাই, বুঝছস? মনে করছিলাম খেতটা ফাঁকলে ধানটা কাটিয়া দিলা, ধান বেচে আমাদের ঈদের বাজার সদাই করবো। ওহন কি করবাম? এই এলাকাটা হ্যাঁ?
তুমি? টেহার দেশ মরিয়া থাকা। এটা তুমি একটা গপ্প করলা, টেহার দেশ মরিয়া থাকা।
এই এলাকাটা কিনো আনতে
কোনো টেহা পাইলা না, 500 1000 টেহা পাইলা না কোনো না।
দিছে না রে ভাই, কেউ দিল না, কেউ দেয় না, কেউ দেয় না।
আমি দিতাছি তোমার টেহা, তুমি এই কাঁচা ধান কাটো না। আমি তোমার 1000 টেহা দিতাছি, ফুলাহান লইয়া মুরগি আনবা, কাপড় চোপড় আনবা, আইনা হাইরা ফুলাহান হাফ প্যান্ট টাফ প্যান্ট কিনা দেয় হাইরা, ঈদটা করোগা ঠিক মতো না দেয়, পরে ঈদের পরে ধানটি সুন্দর করে ফাঁকলে পরে কাটবা, কাটিয়ার পরে তুমি আমার টেহা দিও। তুমি এই টেহার লাগে তুমি এই ধান কাটিয়ালছো, কাঁচা ধান কাটিয়ালছো, সর্বনাশ করছো। আই নাও, তোমার আমি 1000 টেহা দিলাম, তুমি ফুলাহান লইয়া যায় বাজার হইরা ঈদটা করোগা। পরে ঈদের পরে ধান ফাঁকলে সুন্দর করে ধানটা কাটিয়া, ওখন তুমি এই ধান কাটিয়া বাইরে ধান করবো ডি।
আচ্ছা ভাই, যা, যা, যা। হ্যাঁ? তুই খারাপ, তুই না আমার খারাপ, যে উপকারটা করছিস, বুঝছস? আমার দাদার উপকার করছিস ভাই, যা, যা, বলতে পারবি না।
আয় হরো, আয় হরো, আয় হরো। আমার ভাই কাম আছে, আমি যাইতেছি গা।
সমাজটা বিরাট বড় উপকারটা করছে আমার। এই ধানটা কাটলে আমার থাকলো গেল কিছু কাঁচা ধানটা, কি করতাম? এই দেশটার মধ্যে একটা মানুষ শিকার আইলো না যে 500 টাকা নিয়ে দিলা, বাজার সদাই করিয়া ফুলা আনলে খাওগা। হ্যাঁ, বেচারা তো আমার হাজার টাকাটা দিছে, চিন্তা হচ্ছে কারবার। ভাই, তে আমাদের বছরে দুইটা ঈদ, দুইটা ঈদের মধ্যে আমাদের যাদের হাতে টাকা আছে, ঈদ কি জিনিস শুধু তারাই বলতে পারবো, আর যাদের হাতে টাকা নাই তাদের কোনো ঈদ নাই, কোনো উৎসব নাই। এমনও মানুষ আছে লক্ষ লক্ষ টাকা লইয়া বাজারে গিয়া মার্কেট করতেছে, ঈদের আনন্দ করতেছে ঈদ। আর এমনও মানুষ আছে দুইলা সামাই চিনি যে কিনবো, এই টাকাটা তাদের হাতে নাই। তো ভাই, পর্যাপ্ত পরিমাণ টাকা যার হাতে আছে, সে 1000-500 টাকা, 1000-2000 টাকা যার হাতে টাকা নাই, তার 2000 টাকা দিয়ে চালাইলে তার কমতি হয়ে যেত না।